লরি ও বাইকের সংঘর্ষে মৃত্যু হলো এক যুবকের। বুধবার ঘটনাটি ঘটেছে আরামবাগ রামকৃষ্ণ সেতুতে। মৃতের নাম বাদশা মল্লিক, বয়স আনুমানিক চব্বিশ বছর, বাড়ি গোঘাটের দহিয়াকান্দা গ্রামে। জানা গেছে, বৃহস্পতিবার সকালে ঈদ উপলক্ষে বাদশা বাড়ি থেকে বাইকে করে আরামবাগে বাজার করতে আসছিলেন। সে সময় একটি লরি তাকে আরামবাগের রামকৃষ্ণ সেতুর উপর ধাক্কা মারে। এই ঘটনায় গুরুতর আহত হন তিনি। এরপর স্থানীয়রা তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। অবস্থার অবনতি হতে বাদশাকে অন্যত্র স্থানান্তরিত করা হয়, কিন্তু রাস্তায় নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু ঘটে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
কালীপুরে একটা ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছিল দুয়ে কাঁদার। তো আমাদের নেতৃত্ব নারায়ণ পাঁজা ব্লক সভাপতি, উনি আমাদেরকে খবরটা দিল, আমরা পার্টি নেতৃত্ব হিসেবে এই খবরটা পেয়েছি। তো খবরটা যখন পেয়েছি সব ছুটে এসেছি। আমাদের যেটা কাজ সেটা হচ্ছে দলের দলের কাজ করতে গেলে আমাদের গ্রামের মানুষ সহযোগিতা করতে হবে, বা আমাদের যে সাধারণ মানুষকে যে দলের নেতৃত্ব যেটা আমাদেরকে নির্দেশ দেয় বারবার যে মানুষকে সহযোগিতা করো, তাই আমরা পরিষেবা দেওয়ার জন্য গ্রামের মানুষ ছুটে এসেছি, দলের সমস্ত কর্মীরা ছুটে এসেছে। আমাদের সিনিয়র নেতৃত্বের সঙ্গে আলোচনা করে দেখবো যাতে গরিব মানুষ সহযোগিতা পায়। উনি আসছিলেন আমাদের দইয়াকান্দা থেকে আরামবাগ আসছিল, তো কালীপুরের কাছে অ্যাক্সিডেন্ট হয়েছে। ওনার নাম বাদশাহ মল্লিক, ওনার নাম। বাইক নিয়ে আসছিলো, গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার নাম শেখ রফিকুল ইসলাম, দইয়াকান্দা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।